বস বস, এবারের মতো ওদেরকে ছেড়ে দিন বস।
আয় আয়, আমি তোদেরই অপেক্ষা করছি।
না না বস, এরকম করবেন না, ওদের হয়ে আমি ক্ষমা চাইছি। আমার বন্ধু কালকে বিদেশ থেকে দেশে এসেছে, ও জানে না দিশা আপনার বোন হয়। ওদেরকে এবারের মতো ছেড়ে দিন।
ঠিক আছে, এদেরকে মতো তোকে ছেড়ে দিছি, তবে এ ভুল যদি আর একবার হয়, না থাকবে দেশে না থাকবে বিদেশে, সোজা কবরে শুয়ে দেবো। চল।
তোর মোরা পাখনা হয়েছে নাকি? দ্বিতীয়বার যেন এই ভুল না হয়।
এবার নিজের চোখে দেখলি তো ওর ভাই কেমন?
হ্যাঁ দেখলাম তো, কিন্তু ওরা এত সাহস পায় কি করে? পুলিশ ওদেরকে কিছু বলে না?
কি পুলিশ? তাহলে শোন, একবার একটা মার্ডার কেসে পুলিশ ওদেরকে গ্রেপ্তার করেছিল।
তারপর কি হলো?
তারপর।
স্যার, আপনি থানায় কি মনে করে?
শুনলাম তুমি নাকি কয়েকজনকে গ্রেপ্তার করেছো।
হ্যাঁ স্যার, গ্রেপ্তার করেছি।
বলছি ওদেরকে ছেড়ে দাও।
না স্যার, ওদেরকে ছাড়া যাবে না। তারা ওই পশ্চিম পাড়ার ইনু মিয়াকে দিনে দুপুরে খুন করেছে, তার জন্য ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, সেটা আমি দেখে নেবো, তুমি ওদেরকে ছেড়ে দাও।
না না স্যার, ওদেরকে ছাড়া যাবে না।
আমি কিন্তু ওদেরকে ছেড়ে দিতে বলেছি।
সাজিবুল, ওদেরকে ছেড়ে দে।
Yes sir.
আপনার তোর বাবা দেবে, আপনার কি ধরে রে?
শুনলি তো? এবার বল, ওই মেয়েকে আর ভালোবাসবি?
সবই তো শুনলাম, কিন্তু দিশাকে আমার পক্ষে ভোলা অসম্ভব। আমি দিশাকে অনেক ভালোবেসে ফেলেছি।
কি, দিশাকে তুই এত ভালোবাসিস?
হ্যাঁ ভাই, আমি অনেক ভালোবাসি।
তবে তোর ভালোবাসা যদি সত্যি হয়, একদিন না একদিন দেখবি ঠিকই তোর ভালোবাসা মানুষকে পাবি। চ এখন বাড়ি যাই।
চ।
চাচা, বাড়িতে আছেন গো?
এবার আমি ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকেই দিয়েন, দিয়ে পাশে থেকে সহযোগিতা করেন আমাকে।
নিশ্চয়ই আপনাকে ভোট তো দিতে হবে। একটা অত্যাচার এমএলএ আছে, ওর অত্যাচারে দেশের মানুষ বাস করতে পারে না। আপনার মতন সবাই সহযোগিতা করবে, আমিও করবো, আরো পাঁচটা মানুষকে বলবো, নিশ্চয়ই আপনাকে সাহায্য করবো।
আমাকে একটু সুযোগ দিয়েন, আপনাদের জন্য ভালো কিছু যেন করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো রাস্তাঘাট আপনি যেন ওর মতন হয়ে যান না পরে।
হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করে আমাকে একটু সুযোগ দিন, আমি যেন সবার জন্য ভালো কিছু করে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেবো, ইনশাল্লাহ দেবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বোন, এবার ভোটটা তাহলে আমাকেই দিও।
ঠিক আছে দিব।
ভাইকেও বলো ভোটটা আমাকে দেয়, বাড়ির যতগুলো ভোট আছে সব যেন আমি পাই, বাইরে যেন ভোটগুলো না যায়।
ঠিক আছে, আপনার ভাইকে বলবো।
ঠিক আছে তাহলে। চাচি, এবার তো আমি ভোটে দাঁড়িয়েছি, ভোটটা আমাকেই দিয়েন।
হ্যাঁ বাপ, তোমাকেই দিব।
চাচা ভাই যারা সব আছে বাড়ির সব ভোটগুলাই আমাকে দিয়ে। হ্যাঁ ঠিক আছে চাচি, তাহলে আমাকে দোয়া করেন তাহলে।
ঠিক আছে, তোমাকেই দিব। আমি তোমাকে মন খুলে দোয়া করছি, তুমি এবার ভোটে পাস হবা।
ঠিক আছে তাহলে আপনি দেখে শুনে থাকেন, হ্যাঁ আমি আসছি। আচ্ছা।
স্যার, আপনাকে একটা কথা বলবো?
বল।
এবার মনে হয় আপনি ভোটে জিততে পারবেন।
বলিস কি? আমি এবার ভোটে জিততে পারবো না?
তাই তো মনে হচ্ছে স্যার।
তাই মনে হচ্ছে মানে? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? সকালবেলায় টেনে টেনে চলে এসেছিস। এবার আমি ভোটে দিতে পারবো না মানে? আমার বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর প্রার্থীকে এত সাহস কার?
না স্যার, আছে। ওই পদ্মানামপুরের শাহজাহান মাস্টার অলরেডি ভোট প্রচারে নেমে পড়েছে, আবার পায়ে হেঁটে বাড়ি বাড়ি ভোট প্রচার করছে।
বলিস কি?
আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার, তাহলে আপনি লোক পাঠিয়ে খোঁজ নিতে পারেন।
ওর এত বড় সাহস, ও আমার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়িয়েছে। ওর ইলেকশনে দাঁড়ানো জন্মের মতো শিখিয়ে দিচ্ছি আমি। হ্যালো সাদ্দাম।
ভোট দিবেন কোনখানে? পিএনপিটিভির মাঝখানে। ভোট দেবেন কোনখানে? পিএনপিটিভির মাঝখানে। মাস্টার শাহজাহানকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট দিবেন কোনখানে? পিএনপিটিভির মাঝখানে। ভোট দেবেন কোনখানে? পিএনপিটিভির মাঝখানে। মাস্টার শাহজাহানকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট দিবেন কোনখানে? পিএনপিটিভির মাঝখানে।